বাংলার সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে উত্তর 24 পরগনা জেলার নব ব্যারাকপুরের এক সামাজিক সংগঠন আফটার টেনের উদ্যোগে তৃতীয়তম বর্ষ নাট্যোৎসব 2026-এর আয়োজন করা হয়। সে নাট্য উৎসবকেই সমাজের কাছে তুলে ধরতে রবিবার নব ব্যারাকপুর কৃষ্টি অডিটোরিয়ামের সামনে থেকে এক সুবিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা করেন ওই সংগঠনের সদস্যরা। এই দিনেই বর্ণাঢ্য শোভাযাত্রায় সংগঠনের সদস্যদের সাথে পা মিলিয়েছিলেন বিস্তীর্ণ এলাকার ছোট ছোট শিশু থেকে প্রবীণ নাগরিকরা। এই কর্মসূচি নিয়ে সংগঠনের সভাপতি অমিত সেনগুপ্ত জানান,
মুঠোফোন হাতে, সেইভাবে লোককে দেখা যায় না প্রেক্ষাগৃহে এসে নাটক দেখতে, হারিয়ে যাচ্ছে নাটক। কি বলবেন এই বিষয়টা?
একদমই সঠিক। এই সময়টায় নাটককে হারিয়ে যেতে দেব না, এই প্রত্যয় নিয়েই আমাদের এই নাট্যোৎসব কর্মসূচি। নিউ ব্যারাকপুর মধ্যমগ্রামে নাট্যপ্রেমী, নাট্য সচেতন মানুষের অভাব নেই, কিন্তু তাদের একটা প্ল্যাটফর্ম দরকার, তাদের একটা পরিবেশ দরকার। আফটার টেন বিগত 2 বছর নিউ ব্যারাকপুরে একটা অভূতপূর্ব সাড়া ফেলেছে এবং নিউ ব্যারাকপুরের মানুষ একটা অভূতপূর্ব ভালোবাসায় আফটার টেনকে ভরিয়ে দিয়েছে, যেখানে 1200 হলের ক্যাপাসিটিতে কানায় কানায় পূর্ণ হলে নাটক আমরা করতে পেরেছি বিগত 2 বছরে। সেই আশাতে এবং দর্শকদের অনুরোধেই, তাদের দাবিতেই আমরা আবার তৃতীয় বর্ষ নাটক অনুষ্ঠিত করতে চলেছি 23 থেকে 26 কৃষ্টি প্রেক্ষাগৃহে।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সাধারণ মানুষের উপরে একটাই বার্তা, আপনারা নাটক দেখুন। নাটক এই চর্চা, এই শিল্পচর্চাটাকে আমাদের বাঁচিয়ে রাখতেই হবে। ডাইরেক্ট এন্ড টু এন্ড দর্শক এবং অভিনেতার মধ্যে ইন্টারাকশানের এই একটিমাত্র প্ল্যাটফর্মই এখনও বেঁচে রয়েছে। খুব ভালো ভালো নাটক ইদানিংকালে তৈরি হচ্ছে, কিন্তু দর্শক কমছে। সেই জায়গাটার থেকেই সেই সামাজিক সচেতনতা, সেই সংস্কৃতিবোধকে জাগিয়ে তোলবার জন্যই, নাটককে বাঁচিয়ে রাখার জন্যই নাটকের জন্য পথ হাঁটা।
কেমন সাড়া পাচ্ছেন?
অভূতপূর্ব সাড়া, অভূতপূর্ব সাড়া। আমাদের টিকিট বিক্রি এখনও পর্যন্ত প্রায় 75-80% টিকিট আমরা বিক্রি করে ফেলতে পেরেছি। আর বাকিটাও আমাদের রোজকার কাউন্টার সেলের মধ্যে দিয়ে আগামী 7 দিনের মধ্যে আশা করি টিকিট বিক্রি সম্পন্ন হয়ে যাবে।
আপনার নামটা বলবেন?
আমার নাম অমিত সেনগুপ্ত, সভাপতি আফটার টেন।
অন্যদিকে সংগঠনের সম্পাদক অবিন দত্ত জানান,
অ্যাকচুয়ালি আমরা এই নাট্য উৎসব আফটার টেন 3 বছর ধরে করছি, তৃতীয় বর্ষ। আমরা দেখেছি যে নাটকের দর্শক আসার ক্ষেত্রে এত ভালো ভালো নাটক বেরোচ্ছে, কিন্তু দর্শক আসার ক্ষেত্রে ভয়ঙ্কর একটা অভাব আমরা দেখেছি। সেই জন্য আমরা বলেছি নাটকের জন্য পথ হাঁটুন। আমাদের এই পথ হাঁটুন যে মোবাইল ছেড়ে আমরা যদি একটু হলমুখী হই, এত সুন্দর সুন্দর নাটকগুলো সমস্ত দল পরিবেশন করছে, সেখানে যদি করি তাহলে আমাদের ভীষণ রকম ভালো হবে। সেই জন্যই আমাদের এই নাটকের জন্য পথ হাঁটুন। আমরা সমস্ত মানুষকে আহ্বান জানিয়েছি যে আপনারা আসুন আমাদের এই নাটকের জন্য পথ হাঁটুন মিছিলে অংশগ্রহণের জন্য।
কি কি প্রোগ্রাম
আমরা আজকে আছে আমাদের একটা বড় র্যালি, আমাদের একটা থিম সং, সেটাও আজকে এখানে রিলিজ হবে। সেইটা সারা নিউ ব্যারাকপুরে প্রচারের জন্য সেই থিম সংটা বাজানো হবে। এবং 23 থেকে 26 আমাদের নাট্য উৎসব তৃতীয় বর্ষ, এই পিছনেই দেখা যাচ্ছে কৃষ্টি প্রেক্ষাগৃহ, সেখানে এটা অনুষ্ঠিত হবে।
কতগুলি নাটক থাকছে?
চারটে। 23 তারিখ থাকছে নান্দিকারের 1 থেকে 12, 24 তারিখ থাকছে আক্ষরিক, অনেক প্রযোজিত, 25 তারিখ আছে হিজিবিজি বাহিনী, সেটা হচ্ছে চেতনার, আর শেষ দিন ইচ্ছে মতোর সৌরভ পালতির নাটক যে জানলাগুলো আকাশ ছিল।
এই কি সম্পূর্ণ বিনামূল্যে না কোনো মূল্য?
না, এটার জন্য আমাদের খুব অল্প টাকা, আমাদের সিজন টিকিট আছে যে 600 টাকায় আছে হচ্ছে আপনার হচ্ছে চারটে নাটক, সেটা 600 টাকা, 400 টাকা আর 200 টাকা।
আপনার নামটা কি বলবেন?
অবিন দত্ত, আর সম্পাদক, আর এই সভাপতি অমিত দা।
এআর ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।